স্টুডেন্ট অবস্থায় সুইটেবল কোনো সোর্স থেকে আসলেই কি ইনকাম করা যায়? আমি বলবো, আপনি চাইলে অনেক জায়গা থেকে স্টুডেন্ট অবস্থায় ইনকাম করতে পারবেন। আপনি চাইলে টিউশন থেকে ইনকাম করতে পারেন, আপনি চাইলে ফটোগ্রাফি করতে পারেন, ভিডিওগ্রাফি করতে পারেন, ফ্রিল্যান্সিং করতে পারেন, ইউটিউব ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে অনেক টাকা রোজগার করতে পারেন এবং আপনার হাতে অসংখ্য অপরচুনিটি আছে স্টুডেন্ট অবস্থায় ইনকাম করার জন্য। আমি আমার কথা বলি, লাস্ট 7 মাসে আমার ইনকাম ছিল প্রায় 1 লাখ টাকার মতো এবং অন্যান্য সুযোগ সুবিধা মিলে যেটা প্রায় 1,20,000 টাকা প্লাস। এটা আমার জন্য বড় রকমের একটা সুযোগ এবং জাস্ট এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য আমি চেষ্টা করেছি এবং আলহামদুলিল্লাহ এই অল্প সময়ের মধ্যে আমার এই পরিমাণ টাকা উপার্জন হয়েছে। এবং আমি আপনাকে বলবো যে নিজের হাত খরচের টাকাটা আপনি পরিবার থেকে না এনে নিজে উপার্জন করতে পারেন। আপনার ভালো লাগার জায়গা, আপনার কোনো পছন্দের একটা ক্ষেত্র বেছে নিন, সেই জায়গাতে আপনার দক্ষতা বিনিয়োগ করুন, আপনার সময় বিনিয়োগ করুন, স্কিল অর্জন করুন এবং ইনকাম করুন। যে টাকা দিয়ে আপনি চাইলে ঘোরাফেরা করতে পারবেন, আপনার পরিবারের পিছনে খরচ করতে পারবেন, ছোট বোনের টিউশন ফি দিতে পারবেন, ছোট ভাইয়ের ঘোরাফেরার খরচ দিতে পারবেন এবং অলমোস্ট যা আপনার ভালো লাগে আপনি তাই করতে পারবেন। নিজের উপার্জিত টাকা স্টুডেন্ট অবস্থায় এটা বড় রকম একটা সুযোগ তৈরি করে, বড় রকম একটা অভিজ্ঞতার সঞ্চয় করে আমাদের জীবনে।